পার্টি হয়েছে, মন থেকে চাই তরুণ ছেলেরা একটা মনে শখ জেগেছে একটা রাজনীতি করার, করুক, কিন্তু কথাবার্তাগুলো তো একটু ভালোভাবে বলতে হবে। এমন কথা বলো কেন যা আমাদের উত্তর দিতে হয়? কদিন ধরে তারা শুরু করেছে, ব্যানার ধরার নাকি পাঁচটা লোক আমাদের ছিল না। আরে বাবা, তোমরা আমাদের লোক দেখবা কখন? আমরা যখন মিছিল মিটিং করেছি সরকারের সকল অত্যাচার নির্যাতন নিপীড়ন সহ্য করে, তখন তো তোমরা অনেকেই ছাত্রলীগ করতাম। আমরা আমরা সমাবেশ বলি, বড় বড় সমাবেশ পল্টনের কথা বাদ দিলাম, এই বিভাগীয় সমাবেশগুলো আমরা যা করেছি, তোমরা তোমাদের চর্মচক্ষু দিয়ে সারা জীবনে যত মানুষ দেখোনি তার চেয়ে বড় বেশি মানুষ আমাদের সেই সমাবেশগুলোতে হয়েছে। আর কি বলে, পাঁচজন মানুষ নাকি আমাদের হতো না। আরে ভাই, তোমরা তো ছাত্রলীগ করতা নাকি জীবনের ভয়ে, আর আমরা আমাদের জীবন, আমি সেদিনও বলেছি একটি মিটিং এ, আমাদের জীবন চলে যাবে, আমাদের গুম করা হতে পারে, আমাদের পঙ্গু করা হতে পারে, আমাদের স্ত্রী সন্তানরা তাদের প্রিয়জনকে হারাতে পারে। এই কথা জানবার পরেও, আমাদের জীবন চলে যাবে জানবার পরেও আমরা শেখ হাসিনার সেই গুন্ডা বাহিনীর সেই অস্ত্রের সামনে গান পয়েন্টে বুক পেতে দিয়েছি। নতুন নতুন প্লিজ, তোমরা তো বেশি দিন অল্প দিন আন্দোলন করেছো, ঠিক আছে, তোমাদের আন্দোলন তো আমাদের কারণে আমাদের বিজয় অনেকখানি ইজি হয়ে গেছে, আমরা অস্বীকার করবো না। কিন্তু যে তোমরা যেমন তোমাদের বোঝানোর জন্য বলছি, তোমরা যেমন একদিন ডিবি রিমান্ডে নিয়ে তোমরা তোমাদের কর্মসূচি প্রত্যাহার করেছো, আমাদের মাসের পর মাস, বছরের পর বছর এইভাবে ডিবিতে নিয়ে যে রিমান্ডে নিয়ে আমাদের উপর এমন কোন অত্যাচার নাই যা করা হয় নাই। কিন্তু কর্মসূচি প্রত্যাহার তো পরের কথা, দলের বিরুদ্ধে একটি টু শব্দ, আমাদের নেতা নেত্রীদের বিরুদ্ধে একটি টু শব্দ আমাদের মুখ দিয়ে উচ্চারিত হয় নাই, করতে পারে নাই তারা। সুতরাং কথাবার্তা এখন থেকে বলবো, অনুরোধ করবো, আসলে আমরা সবাই মিলে একসাথে থাকি, কারণ দেশের বিরুদ্ধে বড় ষড়যন্ত্র চলছে, দেশের মানুষের বিরুদ্ধে বড় ষড়যন্ত্র চলছে। আমরা পরস্পর পরস্পরকে আক্রমণ পারতপক্ষে অ্যাভয়েড করার চেষ্টা করবো। আমি বলতে চাচ্ছিলাম না, অসীমের কথাটা বলার পরে আমার কেন জানি ভিতরে আসলে খারাপ লাগে, এইভাবে আঘাত করে যদি কেউ বলে খারাপ লাগে। আগামীতে আমরা সবাই মিলে একসাথে চলবো, দেশকে রক্ষা করব, গণতন্ত্র প্রতিষ্ঠা করব, জনগণের অধিকার প্রতিষ্ঠা।
নতুন পরিবেশ, নতুন পরিপ্রেক্ষিতে একটি নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ হচ্ছে।
আমি একজন সাবেক ছাত্রনেতা হিসাবে রাজশাহী ইউনিভার্সিটির সাবেক ভিপি, রাষ্ট্রের সাবেক ভিপি এবং আমার ছাত্র সংগঠন ছাত্র দলের সভাপতি হিসেবে আমি গৌরব বোধ করছি যে ছাত্ররা তারা একটি জাতীয় রাজনৈতিক ফোরাম তৈরি করছে, একটি সংগঠন তৈরি করছে। আমি অবশ্যই তাদের সাফল্য কামনা করি, কিন্তু তারা যেমন প্রত্যেকটি ক্ষেত্রে যে গতানুগতিকতার বাইরে দাঁড়িয়ে তারা যেভাবে আন্দোলন করেছে এবং তাদের রাজনৈতিক ভাষাগুলোও আমরা যতটুকু দেখেছি ব্যতিক্রম ধর্মী। আমাদের প্রচলিত ভাষার চাইতে তাদের ভাষা ছিল ব্যতিক্রম। আমি এদের আন্দোলনে আমার দলের পক্ষ থেকে আমি আমার কথা এবং দলের মুখপাত্র হিসেবে বক্তব্য রাখতে গিয়ে আমি 19শে জুলাই গ্রেপ্তার হই। তার আগে এই ছাত্রদের যে কর্মসূচি কমপ্লিট শাটডাউন থেকে শুরু করে আর অন্যান্য কর্মসূচি, 5ই জুলাই তো আমরা 5ই আগস্ট আমরা দেখলাম এর পরিণতি হলো আপনার এক নায়ক ফ্যাসিস্ট পালিয়ে গেলেন এবং মানুষের মধ্যে নতুন চিন্তা চেতনা, মানুষের মধ্যে নতুন ভাবনা এবং মানুষের একটা বড় ধরনের যে পরিবর্তন, সেই পরিবর্তনের মানুষ প্রত্যাশা করেছে যে প্রকৃত অর্থেই বহুদলীয় গণতন্ত্রের পুনরুদ্ধার হবে।